Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটু অন্য রকমের একটা ব্লগ শেয়ার করব। চলুন সোজা চলে যাওয়া যাক darjeeling। darjeeling য়ের এখন বর্তমান ওয়েদারটা কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি নই, দেবু তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবে, যেহেতু ও পোস্টিংয়ে রয়েছে তাই জন্য ও ওর মতন করে আজকে ব্লগটা সাজিয়েছে। আমি ভাবলাম তোমাদেরকে এই ব্লগটা একটু শেয়ার করি। ও যেহেতু ওদের পুলিশের ক্যাম্পে থাকে, তো ওখান থেকে ওদের দরজা খুললেই খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা সবাই সাথে থাকবে। চলো দেখতে থাকো।
আজকে ঘুম থেকে উঠে দরজা খুলেই যে মুগ্ধ করা দৃশ্যটা আজকে চোখের সামনে দেখলাম, জাস্ট স্পেল বাউন্ড। তোমাদের এখনই দেখাচ্ছি সেটা, দেখে নাও যে আমার দরজা খুললেই কী ভিউ আমি দেখতে পাই। এই দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা। এই ভিউ দরজা খুলেই যদি দেখা যায়, ঘুম থেকে উঠে মনটা পুরো একদম জাস্ট মুগ্ধ হয়ে যায়। অদ্ভুত দৃশ্য কাঞ্চনজঙ্ঘার। আকাশ একদম ক্লিয়ার থাকলে এই ভিউটা দেখতে পাওয়া যায়। দুদিন ধরে তো আমি জানতামই না যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হঠাৎ করে দরজা খুলে দেখি সামনে দাঁড়িয়ে স্বয়ং কাঞ্চনজঙ্ঘা।
তো তোমরা দেখতেই পেলে একদম সামনেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। তো তারপর ওরা গিয়েছিল mall market এ, তোমরা সেটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি এখন mall রোডে, ঘুরতে আসলাম। ডালির থেকে mall রোডে ডাইরেক্ট কোনো গাড়ি আসছিল না, বলছিল যে রিজার্ভ করতে হয় 400 টাকা দিয়ে। আমরা darjeeling মার্কেটে আসলাম, ওখান থেকে 1 কিলোমিটারের মতো হেঁটে হেঁটে চলে এসেছি mall রোডে। হাঁপিয়ে গেছি, এত উঁচুতে উঠতে হয়, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ঠান্ডার মধ্যে গরম লাগছে, ঘেমে গেছি বোধহয়। তো এই দেখে নাও এবার Glenary's, এটা এখন যাব একটু পরেই, গিয়ে দেখি কি কি পাওয়া যায়। চলো দেখে নিই গ্লেনারিতে কি কি আছে। মোস্ট পপুলার জায়গা mall রোডের। এখানে এখন যাব, দেখি একটু কেনাকাটি আছে, cookies টুকিস কিনি।
দেখি কি পাওয়া যায় এর মধ্যে। প্রথমবার আসলাম, এক্সপিরিয়েন্স করে নিই। হেবি সুন্দর জায়গাটা।
যারা darjeeling য়ে গেছো তারা অবশ্যই নিশ্চয়ই এই Glenaryটা এক্সপ্লোর করেছো। যদি না গিয়ে থাকো আমি বলবো অবশ্যই এখানটা যাবে, তার কারণ এখানে নানান রকমের cookies থেকে শুরু করে কেক, pastry, চকলেটস, নানান রকমের কিছু জিনিস পাওয়া যায় যেগুলো খেতে বেশ ভালো হয় এবং সবথেকে বড় কথা প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রেশ থাকে। তো আমাদের জন্য বেশ কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো দেখে নাও কি।
আমি আপাতত এগুলো কিনলাম, দেখা যাক কেমন টেস্ট হয়।
আর ওখান থেকে বেরিয়েই কিন্তু mall রোডটা সামনেই পড়বে, যেহেতু এই Glenaryটা mall রোডের একটা বিশেষ বড় আকর্ষণ। তো ওখান থেকে বেরিয়ে নানান রকমের কিন্তু দোকান তোমরা দেখতে পেয়ে যাবে, নানান রকমের রেস্টুরেন্ট, তারপর হোটেলস, তারপর নানা রকম জামা কাপড়ের দোকান, সবই কিন্তু পরপর লাইন দিয়ে ওখানে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
একদিন পারলে রাত্রেবেলায় আসবো এখানটায়। আর্টস অ্যান্ড ক্রাফটসের প্রচুর কালেকশন হয়েছে এখানটায়। সুন্দর মূর্তিটা। এই দেখো সামনে যে কি আছে আমিও জানি না, কারণ মেঘে পুরো ঢেকে আছে। কিন্তু দেখেই মনে হচ্ছে জায়গাটা হয়তো ক্লিয়ার থাকলে একটা অসাধারণ ভিউ হতো। পুরো মেঘে ঢেকে আছে এখন। অসাধারণ ভিউ পয়েন্টটা। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, সেই জন্যই ডিসাইড করলাম যে আজকে mall-এ চলে আসি। ভালো লাগছে, প্রচুর ট্যুরিস্ট, এত ট্যুরিস্ট রয়েছে। রাত্রেবেলা হয়তো আলাদাই ভিউ হবে এখানটায়।
তো তোমরা দেখতেই পেলে ওখানে কিন্তু আস্তে আস্তে ট্যুরিস্টদের ভিড় হতে শুরু করেছে। তো যারা যারা এখনও darjeeling য়ে টিকিট কাটোনি তারা কিন্তু এখনই চলে যেতে পারো। আমিও খুব শিগগিরই হয়তো darjeeling যাব এবং নিচে যখন যাব আমি আরও তোমাদের সাথে ডিটেলসে কিছু এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। mall-এ কিন্তু এরকম নানান রকমের দোকান রয়েছে, তবে আমাকে বলছিল ওরা যেদিনকে গেছে সেদিনকে বেশ কিছু দোকান বন্ধ ছিল, নাহলে আরও কিছু দোকানের কালেকশান বা আরও কিছু দোকান হয়তো দেখাতে পারতো।
বিশ্ব বাংলা।
আর এই ফোয়ারাটার কথা নিশ্চয়ই সবাই জানো, যারা darjeeling য়ে যাও তারা মোটামুটি সকলেই এই জায়গাটায় এসে ফটোশ্যুট করতে ভালোবাসো। তো ছোট্টর উপর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কিন্তু কমেন্ট করবে, আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।
আমরা এখন mall market থেকে বেরিয়ে যাচ্ছি, কেনাকাটা হয়ে গেছে, বান কিনেছি, ক্রিম রোল কিনেছি, খেতে খেতে চলে যাচ্ছি। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায় এক্সপ্লোর যখন করবো তখন আবার ভিডিও করবো। টাটা।